Home Health Care মূলত কাদের জন্য উপযোগী?
হোম হেলথ কেয়ার সার্ভিসের জন্য অনেক রোগীর জন্য মেডিকেল ইকুইপমেন্ট বা মেডিকেল ফার্নিচারের প্রয়োজন হয়।
একজন ক্রিটিক্যাল পেশেন্টের হোম হেলথ কেয়ারের মাধ্যমে কিভাবে স্বাস্থ্য সেবা নেওয়া উচিত?
সো আমরা যে নার্সগুলো সিলেক্ট করব বা এই রুগীর জন্য যে নার্সগুলো দেওয়া উচিত, রেজিস্টার্ড নার্স হতে হবে এবং প্রপার মেইনটেইন করার ক্ষমতা যাদের আছে, প্রপার নার্সিং যাদের ব্যাকগ্রাউন্ডটা ভালো এবং proper train up nurse.
Sir, আজই যদি কেউ সেবা নিতে চায় তাহলে কি করবেন?
We are ready ready to serve twenty four seven.
আসসালামু আলাইকুম, আমি জাকিয়া সুলতানা। আজ আমরা কথা বলবো এমন একটি স্বাস্থ্য সেবা নিয়ে যেটি ধীরে ধীরে মানুষের প্রথম পছন্দ হয়ে উঠেছে, ঘরে বসে হাসপাতালের মানের চিকিৎসা সেবা। আজ আমাদের সাথে রয়েছেন রেসপাইট কেয়ারের Managing Director ওমর সানি। স্যার, আমরা জানতে চাচ্ছি একজন ক্রিটিক্যাল পেশেন্টের হোম হেলথ কেয়ারের মাধ্যমে কিভাবে স্বাস্থ্য সেবা নেওয়া উচিত?
খুব ভালো কথা বলেছেন। সো বেসিক্যালি বাসায় আমরা যে ধরনের রোগী সেবা দিয়ে থাকি, এইটটি পার্সেন্ট রোগীগুলা বেশি ক্রিটিক্যাল হয়ে থাকে, যারা কিনা হোম হেলথ কেয়ার সেবা নিয়ে থাকে। কেন হয়ে থাকে এইটটি পার্সেন্ট পেশেন্ট বেশি ক্রিটিক্যাল, এটার ব্যাখ্যা যদি আমি দেই, সো একটা রোগী যখন অনেক লং টাইম ধরে হসপিটালে থাকে, স্ট্রোক করার পর বা বিভিন্ন ধরনের কোমরবিডিটিস নিয়ে যখন হসপিটালে ভর্তি হয়, এই পেশেন্টটার জন্য অনেক বেশি লং টার্ম সেবা দরকার হয়। যেমন স্ট্রোকের পেশেন্টের ক্ষেত্রে সাধারণত অনেক বেশি লং টার্ম সেবাটা। তো স্ট্রোক করার পরে যেটা হয়, একটা রোগী সাধারণত নামনেস চলে আসে যে কোনো বডি সাইডে, লাইক that right side বা লেফট সাইড প্যারালাইজড হতে পারে। একটা রোগী স্ট্রোক করার পর কিন্তু তার সোয়ালোয়িং যে ক্ষমতাটা, সোয়ালো আমরা যেটাকে বলি যে আমরা খাবারটা যখন সোয়ালোয়িং করি, খাবারটা গিলে ফেলার যে ক্ষমতাটা, এটা কিন্তু অনেকটা কমে যায়, মানে মোস্ট প্রবাবলি চলে যায়। সো সেই ক্ষেত্রে হসপিটাল থেকে ডক্টরের পরামর্শ সাধারণত এই ধরনের রোগীগুলাকে ন্যাসোগ্যাস্ট্রিক টিউব পরিয়ে দেওয়া হয়, যেটাকে সহজ ভাষায় বলা হয় এনজি টিউব। ইভেন এই পেশেন্টগুলার নামনেস থাকার কারণে তাদের মুভমেন্টটা আসলে রেস্ট্রিক্টেড এর মতো হয়ে থাকে, যে পেশেন্ট নিজেও চেষ্টা করতে পারে না বা চেষ্টা করার ট্রাই করে না। অনেক সময় পেশেন্টের জিসিএস, যেটা গ্লাসগো কোমা স্কেল, কমে যাওয়ার কারণে পেশেন্ট তার মুভমেন্টটা নিজে নিজে করতে পারে না। তো এই ক্ষেত্রে এই পেশেন্টগুলার সাধারণত যেটা হয় যে কন্টিনিউ একটা মনিটরিং এর মাধ্যমে ফিজিওথেরাপির দরকার হয়, নার্সিং কেয়ারটা দরকার হয়, প্রপার যে মনিটরিংটা এটা দরকার হয়। তো আমি আপনার প্রশ্ন অনুসারে যেটা বলবো, একটা ক্রিটিক্যাল রোগীর জন্য একটা প্রপার নার্সিং দরকার। নার্সিং মূলত যে নার্স মানেই নার্সিং, ব্যাপারটা এরকম না। আহ, আমি যদি আপনাকে বলি যে ধরেন আমরা একটা নার্সারি করেছি, সো নার্সারিতে অনেক গাছ আছে, সেটা ফুলের গাছ হতে পারে, ফলের গাছ হতে পারে, বিভিন্ন ধরনের গাছ হতে পারে।
জি।
সো সেই নার্সারিতে যদি আমরা ঠিকমতো পানি না দিই, কিছু কিছু গাছ কিন্তু মরে যাবে, ঠিক না?
গাছগুলো বেড়ে উঠবে না,
এনশিওর করতে হবে যে গাছটার মাটি ঠিক আছে কিনা, পানি ঠিক মতো পাচ্ছে কিনা, রোদের আলোটা লাগতেছে কিনা।
ঠিকমতো পানি পাচ্ছে কিনা।
সো নার্সিংটা এরকম, প্রপার কেয়ারটা হচ্ছে কিনা, সেটা কিন্তু বাসার আত্মীয় স্বজনও করতে পারে।
জি,
প্রপার নার্সিং, যে প্রপার কেয়ারটার নামই হচ্ছে নার্সিং। সো আমরা যে নার্সগুলো সিলেক্ট করব বা এই রুগীর জন্য যে নার্সগুলো দেওয়া উচিত, তারা হতে হবে first of all register registered nurse হতে হবে এবং প্রপার মেনটেন করার ক্ষমতা যাদের আছে, প্রপার নার্সিং যাদের ব্যাকগ্রাউন্ডটা ভালো এবং প্রপার ট্রেন আপ নার্স, যারা কিনা জানে যে একটা রুগীর টোটাল ভাইটাল সাইন কি, একটা রুগী কখন খারাপ হতে পারে, একটা রুগীর রিস্ক বেনিফিট কি, একটা রুগী কিভাবে রিকভার করতে পারে, এই নামনেস স্টেজ থেকে কিভাবে রোগীকে তুলে আনা যায় সঠিক কেয়ারের মাধ্যমে। একটা রুগীকে যদি আমরা সঠিক যত্ন, সঠিক কেয়ারটা করতে পারি, যে সঠিকভাবে তার মাউথ কেয়ারটা নিশ্চিত করা, তার পজিশনিংটা করা, তার সঠিক ওয়েতে সঠিক পজিশনে খাবারটা খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ, এবং তার অ্যাসেসমেন্টটা ঠিকমতো হচ্ছে কিনা, ডে বাই ডে ইমপ্রুভ কতটুকু হচ্ছে, mouth care, proper care, vital sign monitoring, এই জিনিসগুলা, তৎসঙ্গে যে আমাদের ডক্টর যে সাজেশনগুলো দিচ্ছে সেই সাজেশনগুলাকে অ্যাটাচ করা নিজের ব্রেনের সাথে, ক্লারিফাই করা, মনিটরিং করা, সেই সাজেশনগুলাকে আসলে ভেরিফাই না করে যে সাজেশনগুলার পরিপ্রেক্ষিতে কাজগুলা করা, ডক্টরের যে ইনস্ট্রাকশনটা ডক্টরের যে ইনস্ট্রাকশনটা এটা মেনে চলে রোগীকে সুস্থ করার যে প্রয়াস, সুস্থ করার যে চেষ্টা, মূল চেষ্টা, এই জিনিসটা অব্যাহত রাখা, তাহলে এই ক্রিটিক্যাল রোগীগুলো খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে।
সুস্থ হয়ে উঠবে।
সো বেসিক্যালি আমরা অনেক রোগী এরকম পেয়েছি, বা আমাদের রাইট now এরকম অনেক রোগী রয়েছেন যাদের প্রপার নার্সিং এর মাধ্যমে এবং প্রপার কেয়ারের মাধ্যমে তারা অনেকটাই সুস্থ হয়ে যাচ্ছে। আমার দেখা এরকম অনেক কেস আছে যেগুলা একদম বেড রিডেন থেকে বা বেড কেস থেকে সুস্থ হয়ে এখন নিজের সব কাজগুলো আগের মতো করতে পারছে।
আপনার জানা মতে এমন কোনো অভিজ্ঞতা রয়েছে যেটি রেসপাইট কেয়ারের দর্শনকে তুলে ধরে?
হ্যাঁ, অবশ্যই। আমরা দুই হাজার একুশ সালে একটা রোগী পেয়েছিলাম। রোগীটা দীর্ঘকালীন সময় পর্যন্ত এভার কেয়ারের এইচডিইউ ডিপার্টমেন্টে ভর্তি ছিলেন। তো সামহাও ওরা ওনারা আমাদেরকে কানেক্টেড করেন ওনাদের রোগীর জন্য। কানেক্টেড করার পরে যেটা হয়, আমরা একটানা ওনাদের রোগীকে নয় মাস আমাদের তত্ত্বাবধানে ছিল হোম হেলথ কেয়ারে। আফটার রিলিজ the patient, রোগী যখন মোটামুটি সুস্থতার পথে বা রোগীকে বাসায় নেওয়ার মতো অবস্থা হওয়ার পরেই সাধারণত হসপিটালগুলো রিলিজ করে। তো হসপিটাল রিলিজের পরে এই রোগীগুলার একটা প্রপার কেয়ার প্রয়োজন হয়। রোগীটার জন্য অনেক লং টাইম সেবার দরকার ছিল। ডক্টর তাদেরকে সাজেস্ট করেছিলেন যে হোম হেলথ কেয়ারের মাধ্যমে ডক্টর বা নার্স তাদের তত্ত্বাবধানে রুগীটাকে দেখভাল করতে। সো সেই রুগীটার লোকেশন ছিল গুলশান ওয়ান। আমাদের তত্ত্বাবধানে রুগীটি নয় মাস ছিলেন। আমাদের টিমের মাধ্যমে, আমাদের ডক্টর অ্যাসাইনমেন্টে, আমাদের নার্সিং সুপারভাইজারের টিমের মাধ্যমে, আমাদের কোয়ালিফাইড নার্স এবং কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট টিম এবং নিউট্রিশনিস্ট টিমের মাধ্যমে রুগীটার প্রপার টেক কেয়ার করে করে আমরা দীর্ঘ নয় মাস পর রুগীটাকে মহান আল্লাহ পাকের রহমতে হাঁটাতে সক্ষম হয়েছি। ইভেন সে কন্টিনিউ অফিস করছে, সে আগের প্রতিষ্ঠানে ফিরে গেছে এবং অসুস্থতা অবস্থায় তিনি অফিসে যেতে পারতেন না বা তার দৈনন্দিন কাজ করতে পারতেন না। রোগীটার বয়স ছিল সিক্সটি টু ইয়ার্স।
আচ্ছা,
তো এই রোগীটাকে আমাদের তত্ত্বাবধানে দেখাশোনা করার পর রোগীটা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে তার অফিস এবং দৈনন্দিন কাজগুলো সঠিকভাবে করতে পারছেন এবং উনি খুব ব্লেসড আমাদের নার্সিং কেয়ার বা ডক্টর অ্যাসাইনমেন্ট এবং নার্সিং যে সুপারভিশনটা, এটাতে খুবই ব্লেস। তো এটা আমাদের জন্য খুবই ইমপ্রেসিভ যে আমাদের টিমের প্রচেষ্টায়, মানে রেসপাইট কেয়ার, হোম হেলথ কেয়ারের প্রচেষ্টায় আমরা এই রুগীকে একটা সঠিক জায়গায় নিয়ে যেতে পেরেছি।
জি
হ্যাঁ, আমি মনে করি এটা আমাদের জন্য বা আমাদের নার্সিং টিমের জন্য অনেক বেশি ফলপ্রসূ।
জি স্যার, আপনার কাছে আরেকটি কোশ্চেন, হোম হেলথ কেয়ার মূলত কাদের জন্য উপযোগী?
রোগী আসলে অনেকের জন্যই। রোগী বাংলাদেশে অনেক ধরনের রোগী আছে, যেমন অনেক রোগীর কোমরবিলিটিস থাকে, অনেক রোগীর থাকে না। এটা হতে পারে ডিমেনশিয়া রোগী, এটা হতে পারে স্ট্রোকের রোগী, এটা হতে পারে আপনার সিওপিডি রোগীর জন্য, এটা হতে পারে আপনার আফটার সার্জারি যে কোনো পেশেন্ট, আবার এটা হতে পারে অর্থোপেডিক সিভিয়ার যে সমস্যাগুলো অর্থোপেডিক রোগীর থাকে, অনেক সময় ফ্র্যাকচার, সিভিয়ার ফ্র্যাকচারের ক্ষেত্রে ওপেন ফ্র্যাকচার থাকে, ক্লোজ ফ্র্যাকচার থাকে। এই ফ্র্যাকচারের রোগীগুলার সাধারণত সেরে উঠতে অনেক বেশি সময় লাগে।
জি,
তো এই রোগীগুলা proper nutrition, proper care, proper nursing এবং দায়িত্বশীলতার সাথে যে ডক্টরের যে অ্যাসাইনমেন্ট, এই অ্যাসাইনমেন্ট অনুযায়ী নার্সিং এর যে প্রপার কেয়ারটা, এটা দেওয়ার মাধ্যমে তারা খুব তাড়াতাড়ি সেরে ওঠে।
আপনারা কি ঠিকমতো ইকুইপমেন্ট দেন হোম হেলথ কেয়ারে?
হোম হেলথ কেয়ার সার্ভিসের জন্য অনেক রোগীর জন্য মেডিকেল ইকুইপমেন্ট বা মেডিকেল ফার্নিচারের প্রয়োজন হয়। যদি বলি কেন প্রয়োজন হয়, প্রয়োজনের বিশেষ কারণ হচ্ছে আমরা যে রোগীগুলাকে হসপিটালে লং টাইম ভর্তি রাখি বা রোগীর কন্ডিশন অনেক বেশি খারাপ, এই রোগীগুলাকে পজিশন করাটা অনেক বেশি টাফ। যদি হসপিটাল ফার্নিচার যদি অ্যাভেলেবল থাকে তাহলে আমাদের ভাইটাল সাইন মনিটরিং করতে অনেক বেশি সুবিধা হয়। যেমন কার্ডিয়াক মনিটরের মাধ্যমে স্যাচুরেশন, পালস, বিপি সবকিছু, রেসপিরেশন এবং টেম্পারেচার আমরা মেনটেন করতে পারি। লাইক that HDU বা আইসিইউর মতো প্রপার মনিটরিংটা করা যায়, নার্সিং টিম থেকে এটা মনিটরিং করতে পারে।
তো সেক্ষেত্রে খুব সহজ হয় জিনিসটা। এবং হসপিটাল বেডের মাধ্যমে যেটা করা হয়, পেশেন্টের একটা সঠিক পজিশন সঠিকভাবে বসানোর মাধ্যমে সঠিকভাবে খাবারটা দেওয়া যায়, তাহলে অ্যাসপিরেশন করার বা অ্যাসপিরেশন নিউমোনিয়া হওয়ার যে চান্সটা, অ্যাসপিরেট করার যে চান্সটা, এটা কিন্তু থাকে।
স্যার, আজই যদি কেউ সেবা নিতে চায় তাহলে কি করবে?
We are ready ready to serve twenty four seven, because এটা একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু এবং সেন্সিটিভ ইস্যু যে রোগী যে কোনো সময় তার সেবা লাগতে পারে, যে কোনো সময় মানুষ অসুস্থ হতে পারে, যে কোনো সময় একটা অ্যাম্বুলেন্স লাগতে পারে, যে কোনো সময় একটা সাপোর্ট লাগতে পারে, যেমন অক্সিজেন হতে পারে।
হ্যাঁ, হতেই পারে।
হ্যাঁ, সো এই ক্ষেত্রে আমরা বলবো যে আমরা ready to serve for twenty four seven. Our team is ready, always ready.